সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমার ছোট্ট এই জগতে আপনাদের অনেক স্বাগত। প্রতিদিন আমার সকাল হয় এদেরকে দেখেই। ঘুম থেকে উঠেই আগেই প্রথম কাজ হচ্ছে আমার এদেরকে জল দেওয়া। আবার পরে এসে এদের সাথে গল্প করব। এখন একটু নিচে যাই, গিয়ে দেখি সবাই কি করছে। আজকে শ্রাবণ মাসের শেষ শনিবার তো, তাই দেখি মা এখানে সব গুছাতে শুরু করে দিয়েছে। সকালের মোটামুটি কাজ অনেকটাই কমপ্লিট সবার। এখন প্রায় দুপুর হয়ে এসছে। মা এবার যাবে মন্দিরে পুজো করতে। আজকে সারাদিনই উনি উপোস, সেই জন্য সিন্নি প্রসাদ বানাচ্ছে। বললো এটা বাড়ি থেকে বানিয়ে নিয়ে যাই, এসে তারপরে সবাইকে প্রসাদ দেব, তাই এটা বানাতে বসেছে। আমার না সিন্নি মাখা দেখতে, সিন্নি খেতে খুব ভালো লাগে। আমি ভীষণ পছন্দ করি। বেশ মিষ্টি মিষ্টি নারকেল কোড়া দিয়ে, কাজু কিশমিশ দিয়ে ঘন করে একটু সিন্নি হবে।
এতে কি কি দিয়েছো?
এতে গুড়, নারকেল, কলা, আর একটু দুধ চটকে নিয়ে নাহলে বেলা বেলা হয়ে থাকে তো কলাগুলো না, তাহলে চটকে নিলাম, এবার তারপরে।
হুম।
সিন্নিটা খেতে কিন্তু খুব ভালো লাগে জানেন, হয়তো ঠাকুরের প্রসাদ বলেই তাই এত ভালো লাগে এটা খেতে। এবার মা দিয়ে দিয়েছে দুধ। ওই যে গ্লাসটা দেখছেন, ওই গ্লাসটার এক গ্লাস দুধ দিয়েছে, কাঁচা দুধ। এই দুধটা দিলেই না সিন্নিটার স্বাদ যেন একদম দ্বিগুণ হয়ে যায়। অপূর্ব সুন্দর লাগে খেতে, ভীষণ ভালো লাগে খেতে। সিন্নি মাখা মোটামুটি হয়ে গেছে, মা এবার যাবে মন্দিরে। আর আমরা বসে পড়েছি দুপুরের খাবার খেতে। মা দুপুর দুপুর দিকেই চলে গেছিলো, মা যাওয়ার পরেই আমরা ভাত নিয়ে বসেছি। আজকে ভাত ছিল, ডাল ছিল, আলু সেদ্ধ, মাছ সবই হয়েছিল। আমি ডাল পাতুরি করেছিলাম, একটু ঘরোয়াভাবেই ডাল পাতুরি করি, এটা ভীষণ ভালো লাগে খেতে। ডাল পাতুরি দিয়ে ভাজা পেঁয়াজ দিয়ে আলু সিদ্ধ মাখা আর মাছ করেছিলাম। দেখি খেতে কেমন, বেশ ভালো হয়েছিল। তারপরে নিয়েছিলাম এক পিস ছোটো দেখে কাতলা মাছ, সেটাও একটু ঝাল মতো করেছিলাম, মাখা মাখা, সেটাও মোটামুটি খেয়ে দেখলাম, ভালোই হয়েছিল খেতে। এবার সন্ধেবেলা মা এসে সবাইকে প্রসাদ দিল, আমিও বসে পড়েছি একটু সিন্নি প্রসাদ, একটু ফল প্রসাদ, সন্দেশ সব নিয়ে। আজ তবে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।